আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আমাদের আপডেট ভার্সনের কিছু ফিউচার আপনাদের দেখানো উচিত, যেগুলো আপনারা অনেকে ফিউচারগুলো অনেকে জানেন না। যারা টেলিকম সার্ভার তৈরি করে নিতে চান তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা আপডেট ভার্সন খুঁজতেছেন তাদের জন্য। আমাদের ইউজার অ্যাপসটা হবে এরকম। এটা একটা ডেমো আপনাদেরকে যদি দেখাই, এখানে যদি আমরা ক্লিক করি টপ ফোর ব্যালেন্সে, অবশ্যই এখানে ব্যালেন্স দেখাবে, min balance, trap balance, bank balance. আপনারা চাইলে এক ব্যালেন্সে সব কিছু করতে পারবেন। আপডেটগুলো হচ্ছে কি অন্যদের থেকে আলাদা। যেমন আমরা যদি এদিকে আসি, অন্যদের কিন্তু এরকম নাই। এই যে আমরা এখানে কিছু কিছু ফিউচার রেখেছি, এখানে আলাদা কিছু ফিউচার, এখানে দেখেন আলাদা কিছু ফিউচার। আমরা যদি এগুলোতে যদি ক্লিক করি, যেমন টেন মিনিট স্কুল, এখানে ক্লিক করলে ডাইরেক্ট কিন্তু ব্রাউজারে চলে যাবে, যে ব্রাউজারে চলে যাবে ডাইরেক্ট। দেখেন টেন মিনিট স্কুলে চলে গেছে ডাইরেক্ট। আমরা এই ফিউচারগুলো আলাদা রাখছি, যে টেন মিনিট স্কুলের যে অফার দেওয়া আছে বা সুবিধা দেওয়া আছে সব কিছু এখানে চলে আসছে। এটা কিন্তু অন্যদের সফটওয়্যার কিন্তু না, এটা আমাদের আছে। তারপরে দেখেন কুইজ, তারপরে মজার গল্প, নিউজ, তারপরে স্লাইড, এগুলো দেওয়া যায়। আরেকটা জিনিস আপনাদেরকে যেটা দেখে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে Q R code, Bangla Q R code. আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এখানে আপনারা কিউআর কোড বসায় দিতে পারবেন, বাংলা কিউআর কোড। আর এখানে আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারবেন। আপনারা এখানে কিউআর কোড দিতে পারবেন, আর এখানে কিছু লিখে দিতে পারবেন নাম্বার সহ, যেমন আমি নাম্বার দিচ্ছি। তারপর এখানে ডাউনলোডে যদি ক্লিক করা যায়, তাহলে এইটা কিন্তু কিউআর কোডটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। স্ক্যান করে টাকা অ্যাড মানি করতে পারবে আপনাদের ইউজার ক্লায়েন্টরা। এটা হচ্ছে সুবিধা। আরও অনেক সুবিধা আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে সার্ভারটা নিতে চান, আমাদের ডেমোটা দেখতে চান, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে আমরা ডেমো দেবো, ডেমো দেখে আপনারা সার্ভার নিতে পারবেন। তারপরে এখানে আমরা যদি দেখাই আমাদের বিলিংটা কীরকম, আপনাদেরকে যদি দেখাই, দেখেন আমাদের বিলিং হচ্ছে আপডেট ভার্সন এম রিচার্জ। আমরা যদি ভি পয়েন্ট নাইন আমাদের ভার্সনটা, এখানে আমরা কোড দিয়ে দেবো, এপিকের কোড, তারপর এখানে নাম্বার দিয়ে দেব, তারপরে দুইটা স্পিড দিয়ে দেব, তারপরে আপনাদের সিম এখানে শো করবে কোন কোন সিম মোবাইলে আছে। তারপরে এখানে এগুলো অ্যাক্সেস করে দেবেন। এই যে দেখেন মোবাইল ব্যাংকিংও কিন্তু আমাদেরটায় আছে, অনেক অন্যদেরটায় মনে করেন ট্র্যাক করে দেখা গেল দেখতে একে এলেও কাজ করে না। এখানে সুবিধাগুলো দেওয়া আছে।
তারপর সেটিং আছে, আপনাদেরকে যদি দেখাই সেটিং আছে, সেটিংয়ে কিন্তু অনেক সুবিধা দেওয়া আছে। যাই হোক, যারা নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অ্যাডমিন প্যানেলটা আছে, আমি অ্যাডমিন প্যানেলটা আপনাদেরকে দেখাই যদি ক্রোম ব্রাউজারে হবে। যে দেখেন অ্যাডমিন প্যানেলটা হবে এরকম। আপনারা ল্যাপটপ কম্পিউটার দিয়েও কন্ট্রোল করতে পারবেন, ওয়েব ভার্সন যেহেতু, অ্যাপ প্লে স্টোরে দেওয়া যাবে। আর আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা দিয়ে দেবো। অফার চলতেছে, অফারে যুক্ত হয়ে যাবেন দ্রুত।